শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। একই দেশে আইন দুরকম কেন? ইতিমধ্যেই আমরা বহু অবহেলিত গরিব মানুষকে বলতে শুনেছি যে ভারতবর্ষের আইনটা শুধুমাত্র বড় লোকদের সুবিধা দেওয়ার জন্যেই। আপনারা বুঝতে পারছেন ইতিমধ্যেই যে নবনির্বাচিত সংসদ কঙ্গনা রানাওয়াতকে একজন কনস্টেবল, মহিলা কনস্টেবল থাপ্পড় মারে, তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয় এবং তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে মামলা করা হয়। কিন্তু আমরা দেখছি কি পশ্চিমবাংলায় আইনসভার সদস্য এবং শাসক দলের বিধায়ক তিনি রাজারহাটে একটি রেস্তোরাঁ শুটিং করতে গিয়েছিল। সেই জায়গায় গাড়ি পার্কিং নিয়ে কিছু একটা সমস্যা হয়েছিল। হ্যাঁ, আমি সেই সোহমের কথা বলছি, যার পরিচিত হয়েছিল ছোট বউ সিনেমা থেকে, ঠাকমা ঠাকমা একটু হরলিক্স দেবে চেটে খাবো, সে কিন্তু এখন বড় হয়ে গেছে অনেক। সেই যে ঠাকমা হরলিক্স দেয়নি, তাকে বলেছিল মেঝে থেকে চেটে চেটে খা, সেই রাগটা কিন্তু প্রায় 28-30 বছর পরে আজকে দেখলাম তিনি রাজারহাটে সেই রেস্তোরাঁর মালিকের উপরে ঝাড়তে, তাকে যেভাবে মারধর করছিল, আমার তো মনে হয় যে এটা কোনো সুস্থ মানুষের কাজ হতে পারে। সেই সোহমকে কিন্তু পুলিশ, এই রাজ্য পুলিশ গ্রেপ্তার করেনি। প্রথমে প্রথমে কোনো রকম তার কমপ্লেন নিতেও চায়নি। পরবর্তীকালে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরে প্রশাসন চাপে পড়ে নমো নমো করে সেই কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। একই দেশে দু রকম, গরিবের জন্য একরকম আইন, বড় লোকের জন্য একরকম আইন, এটা কিন্তু সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট, আমাদের সঙ্গে রয়েছে। আমরা এই বিষয়ে ওনার সঙ্গে কথা বলার নেওয়ার চেষ্টা করব।
দেখুন, আইনজীবী হিসাবে আমি প্রথমেই বলবো, এই যে চর মারা, থাপ্পড় মারা, মহিলা কনস্টেবল একজন সাংসদকে বা যে কোনো একজন নাগরিককে সে চর মারল, বা Sohan Chakraborty একটা রেস্তোরাঁ মালিকের উপরে চড়াও হলো, চর মারল, তো আইনজীবী হিসাবে আমি প্রথমেই বলবো আইনকে হাতে নেওয়া কারোর পক্ষেই উচিত হয়নি। কেননা মারার অধিকার এরকমভাবে কাউকে দেওয়া হয়নি, আইনে বলা নেই। সেলফ ডিফেন্সের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তো দুটো ঘটনার প্রথমে আমি বলবো কঙ্গনা রানাওয়াতের যে ঘটনাটা, যে মহিলা সিআইএসএফ যে কনস্টেবল কেন কঙ্গনা রানাওয়াতকে মারলো, চর থাপ্পড় মারলো, যেটা আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যমে। তো মহিলার ওপরে একটা মহিলার আত্মসম্মানের একটা আঘাত করেছিল Kangana Ranaut. তার পরিবারের লোকরা কৃষক আন্দোলন, পাঞ্জাবের যে বৃহৎ কৃষক আন্দোলন, যেটা একটা সোশ্যাল আন্দোলন, গণ আন্দোলন, সেই আন্দোলনের শরিক সারা ভারতবর্ষ জুড়ে যে আন্দোলন একটা জায়গা করে নিয়েছিল এবং ন্যায্য আন্দোলন, যেটা আমি বলবো কৃষকদের, যারা আমাদের
অন্ন যোগায়।
অন্ন যোগায়। তো সেই কৃষক ঘরের একজন মহিলা, তার মা সেই আন্দোলনের সঙ্গে যুক্ত, তার ভাই সেই আন্দোলনের নেতা, সেও মনের দিক থেকে সেই আন্দোলনের সমর্থক। যখন Kangana Ranaut ওই কৃষক আন্দোলনকে কেন্দ্র করে ইনসাল্টিভ যে কথাবার্তাগুলো যেটা বলল, অর্থাৎ কৃষকদেরকে যে অপমান করলো, তো মহিলা, এটা স্বাভাবিক মহিলা রেগে যাওয়াটা। তো সেক্ষেত্রে মহিলাটা সাডেন প্রভোক্ট হয়ে সাডেনলি কঙ্গনা রানাওয়াতকে চড়থাপ্পড় মেরেছে। Kangana Ranaut কি ধরনের প্রভোকেশন করেছিল তার বিগত দিনে তার ব্যবহার দেখলে বোঝা যায় যে এই মহিলাটা, আমরা দেখেছি যে বম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেখানে কাজ করে সেখানে একটা অসহিষ্ণুতার একটা ভাব ওনার মধ্যে দেখা গেছে। কোনো অন্যান্য যারা সেলিব্রিটি ফিল্ম স্টার তাদের সঙ্গে ওর সুসম্পর্ক নেই, কারোর সঙ্গে কেস করেছে, ব্যক্তিগত লাইফেও অনেক কিছু আমরা দেখেছি। তো হৃতিক রোশনের সঙ্গে অনেক ঝামেলা। তো সেই মহিলাটা স্বাভাবিকভাবেই ওই মহিলা কনস্টেবলকে অত্যন্ত অপমানজনক কথাবার্তা বলেছে। মহিলাটা কন্ট্রোল হারিয়ে, নিজের নিয়ন্ত্রণ হারিয়ে প্রতিবাদী হয়ে, অর্থাৎ নিজের প্রতিবাদকে প্রকাশ করবার জন্য কঙ্গনা রানাওয়াতের উপরে চড়থাপ্পড় মেরেছে। এখানে আমি একটা কথা বলবো, মানুষের আত্মসম্মান, যে রেপুটেশন, যে ডিগনিটি, এটা কিন্তু একটা সম্পদ। যে কোনো মানুষের অর্থ, বাড়ি, গাড়ি, টাকা পয়সা আছে তার সম্পদ, কিন্তু more valuable than other property হচ্ছে মানুষের রেপুটেশন, মান সম্মান, আত্মমর্যাদা। তো যদি কোনো ব্যক্তি, সে Kangana Ranaut হয়েও যদি অন্য কোনো লোকও হতো, সে হতে পারে ফিল্ম স্টার, হতে পারে সে নবনির্বাচিত সাংসদ, কিন্তু যদি কেউ কারো আত্মসম্মানে আঘাত করে, তো আমি সাপোর্ট করবো আইনজীবী হিসাবে তার প্রতিবাদ করা, একজন নাগরিক হিসাবে আমি বলবো তার প্রতিবাদ হওয়া উচিত। তো কঙ্গনা রানাওয়াতের ওপরে যে চড় থাপ্পড় যেটা মেরেছে, এটা সারা দেশ জুড়েই বাহবা করাচ্ছে ওই মহিলাটা। একটা দিক থেকে ভাবলে মনে হচ্ছে যে ঠিকই করেছে, আবার আইনজীবী হিসাবে বলছি যে আইনটা হাতে নেওয়া উচিত হয়নি। তো যাই হোক, সাংসদকেও অনেক দায়িত্বশীল হতে হবে, সে জনপ্রতিনিধি নির্বাচিত হয়েছে, তার দায়বদ্ধতা অনেক বেশি, তার বলবো কি তার সমাজের প্রতি, তার নাগরিকদের প্রতি যদি কেউ ক্রিটিসাইজ করে বা কাউকে অপমান করা তার অধিকার তাকে কেউ দেওয়া হয় দেয়নি। তো সেই সমস্ত দায়বদ্ধতাকে মাথায় রেখে তার উচিত ছিল কারোর আত্মসম্মানে আঘাত না করা। তাই মহিলা কনস্টেবল যে ওনাকে চড়থাপ্পড় মেরেছে, এখানে কিন্তু যে গরিমা, যে মর্যাদা, যে সম্মান দেশ জুড়ে ওই মহিলা কনস্টেবলের কিন্তু বেড়েছে। কঙ্গনা রানাওয়াতকে সকলেই ছিছাক্কার দিয়েছে। তো এটা একটা প্রেক্ষিত। আর আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য জুড়ে এটা তো একটা, এই কঙ্গনা রানাওয়াতের যে ঘটনাটা ঘটেছে এটা কিন্তু সম্পূর্ণ বিপরীত।
এই ভদ্রলোক Sohan Chakraborty, যে আমাদের বিধানসভার যিনি সদস্য এমএলএ, উনি ওই রেস্টুরেন্টে ওখানেই উনি শুটিং করছিলেন। তো তারপর ওনার সঙ্গে ব্যক্তিগতভাবে কিছু হয়নি, ওনার গাড়ি পার্কিং, ওনার লোকেদের, ওনার স্টাফদের যারা শুটিং করতে এসছে তারা গাড়ি পার্কিং করেছে, রেস্তোরাঁর সামনে গাড়ি পার্কিং করেছে। সে লোকটা রুজি রোজগার করছে, ব্যবসা করছে, তার কাস্টমারদের অসুবিধা হচ্ছে, তার ব্যবসা করতে অসুবিধা হচ্ছে, যত নিয়ম এসে প্রতিবাদ করেছে যে গাড়িগুলো সরাও। কিন্তু এটা পশ্চিমবঙ্গ, সোহম ভেবেছে যে এখানে আমরা যা করব, অন্যায় করব, এখানে আমরা পার পেয়ে যাব, অন্যায়ের করার একটা লাইসেন্স যেন ও নিজেকে ভেবেছে। এ কোনো কিছু না শুনে রেস্তোরাঁর মালিককে সে চড় থাপ্পড় মেরেছে এবং ধাক্কা মেরে ফেলে দিয়েছে, লাথি মেরেছে এবং থ্রেটনিং দিয়েছে, যেগুলো সব শুনেছি, কলার চেপে ধরেছে।
চড় থাপ্পড় না, ধাক্কা মেরে ফেলে দিয়েছে, বড় অ্যাক্সিডেন্ট করেছে, জামার কলার ধরে।
এটা আমি কিন্তু প্রচন্ডভাবে আমি নিন্দা করছি আজ এ নাগরিক হিসাবে, আর আইনজীবী হিসাবে তো বলবো এটা সোহম should be prosecuted. ওকে ওর নামে এফআইআর হওয়া উচিত, ওকে আইনের আওতায় ওকে নিয়ে ওকে জিজ্ঞাসাবাদ করা উচিত, ওর অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, কোনো প্রতিহিংসা ছিল কিনা, বা কোনো এই ধরনের। কিন্তু এটা Sohan Chakraborty যেটা করেছে চরম অন্যায়। তারপরে যেটা ঘটলো পশ্চিমবঙ্গের এই প্রেক্ষাপটে, আমি সরকারের সমালোচনা করছি না, কিন্তু যেটা ঘটনার পরিপ্রেক্ষিতে বলছি, ওই রেস্তোরাঁর মালিককে, যে রেস্টুরেন্টের মালিক, ওনাকেই মারলো, ওনাকেই হ্যাকেল করা হলো, ওনাকে ফেলে প্রচন্ডভাবে অপমানিত করা হলো, আবার ওনার বিরুদ্ধে এফআইআর হয়ে গেল, ওনার স্টাফদেরকে থানায় নিয়ে গেল, তাদের নামে এফআইআর হয়ে গেল। এটা তো আইনের বিচার বলে আমি কিছু বুঝতেই পারছি না, যে এখানে আইন বলে যেন কিছুই নেই, ন্যায় বিচারের কোনো অধিকার নেই। একটা সাধারণ মানুষ যদি কোনো সবলের বিরুদ্ধে তার অন্যায়ের প্রতিবাদ করে, তাহলে সে প্রতিবাদটা হবে না, ওই যে প্রতিবাদী তাকে শাস্তি পেতে হবে। তো এটা আমি অত্যন্ত নিন্দা করছি। Sohan Chakraborty অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে সে যেটা করেছে অত্যন্ত নিন্দনীয় কাজ, এবং প্রশাসনের উচিত Sohan চক্রবর্তীর বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে সংসদকে থাপ্পড় মেরেছে, তার বিরুদ্ধে তাকে সাসপেন্ড করে তাকে আইনের আওতায় আনা হয়েছে। ঠিক বিরোধীটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে তিনি উল্টোটা কাজ করেছেন, তিনি জনপ্রতিনিধি হয়ে একজন সাধারণ মানুষকে মেরেছেন। তাহলে যে থাপ্পড় মেরেছে কঙ্গনা রানাউতকে, তাকে আইনের আওতায় আনা হলো, কিন্তু যিনি এই জনপ্রতিনিধি পশ্চিমবাংলায়, তাকে কিন্তু এখনো খোলা ছেড়ে দেওয়া রয়েছে। সেই জায়গায় গরিব মানুষ যারা রয়েছে, সাধারণ গরিব মানুষ যারা খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু মনে করে যে আইনটা সত্যি সত্যি বড় লোকেদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। আইনজীবী হিসেবে আপনি কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বললাম যে আইনকে হাতে নেওয়া দুজনের পক্ষেই উচিত হয়নি।
তাহলে তাকে আইনের আওতায় আনা হয়েছে কি আনা হচ্ছে না কেন?
তো সেটাই একটা কথা বলতে যাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের যেন আইনি ব্যবস্থাটা যেন একটা কেমন কেমন মনে হচ্ছে, বা অন্য জায়গাতেও এই সঙ্গে বিগত দিনে আমরা দেখেছি অসহিষ্ণুতার একটা রাজনীতি আমরা ভারতবর্ষে লক্ষ্য করেছিলাম, যে হরিয়ানাতে যেটা হলো আর কি, যেভাবে মহিলাটাকে অ্যারেস্ট করা হলো, তাকে সাসপেন্ড করা হলো, ডিসিপ্লিনের প্রসিডিং নেওয়া হলো, সে একটা ডিসিপ্লিন ফোর্স, তারও অতটা প্রভোক্ট হয়ে একটা জনপ্রতিনিধিকে চড়থাপ্পড় মারা উচিত হয়নি। তো সেটা আইনি পদক্ষেপ হয়েছে, তাকে অ্যারেস্ট করা হলো। তো সেটাই তো বারবার বলছি, Sohan Chakraborty যেটা করেছে, জনপ্রতিনিধি বলে তুমি আইন থেকে যে তুমি আলাদা ইমিউনিটি এনজয় করবে সেটা নয়। তুমি ভারতবর্ষের রাষ্ট্রপতি নও, তুমি রাজ্যপাল নও যে তুমি সমস্ত রকম ইমিউনিটি এনজয় করো, তোমাকেও আইনের আওতায় আসা বাধ্য। তাই এখানকার পুলিশ প্রশাসন বলুন, এখানে তো প্রশাসন বলতে পুলিশ বলতে আমি যেটা মনে করি, বর্তমান যেটা সকলেই মনে করে যে তৃণমূল করলে, শাসক দলের সঙ্গে থাকলে শত অন্যায় করলেও তার কোনো পাপ নেই শাসক দলের নজরে, রাজ্য সরকারের নজরে। আর বিরোধী হলে সে অন্যায় না করলেও তাকে পাপের সাজা ভোগ করতে হবে, যেন সে পাপই সাজানো হয় তাকে। তাই এখানে সেই ক্ষেত্রে সেরকমই একটা ঘটনা ঘটেছে। আমি বলবো, যেহেতু নির্বাচন হলো সদ্য, মানুষ কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ এখনো কিন্তু মমতা ব্যানার্জির ওপরে আস্থা রেখেছে, বিপুল ভোটে জয়যুক্ত করেছে। তাই দিদিমণিকে বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে বিগত দিনে যা ঘটনা ঘটেছে, চুরি চামারি, চাকরি স্ক্যাম, অনেক ঘটনা ঘটেছে, আমাদের রাজ্যের মাথা কিন্তু হেঁট হয়ে গেছে। আমরা যখন দিল্লিতে যাই, সুপ্রিম কোর্টে মামলা করতে যাই, যখন বিভিন্ন রাজ্যে মামলা করতে যাই, আমাদেরকে একটা খারাপ দৃষ্টিভঙ্গিতে একটা দেখা হয়, তো পশ্চিমবঙ্গের লোক বাঙালি হিসেবে যেন আমাদের মর্যাদা অনেকটা, যেটা আমরা গর্ববোধ করতাম।
একসময় গর্ব হতো বাঙালি
তো এই যে স্ক্যাম পশ্চিমবঙ্গে, যে এখানে কোনো বিচার নেই, এখানে ভ্রষ্টাচারে ভর্তি, দুর্নীতির ভর্তি। তো দিদিমণিকে বলবো এক্ষেত্রে আপনাকে একটা কিছুটা পরিবর্তন হওয়া উচিত। অনেক হয়েছে, মানুষ তো আপনার সঙ্গে রয়েছে। Sohan Chakraborty তুমি এমএলএ করেছো, তোমার তো কোনো, তুমি রাজনৈতিক পরিচয় নেই, তুমি মমতা ব্যানার্জির দয়ায় তুমি এমএলএ নির্বাচিত হয়েছো। তো সে দিদিমণিকে বলবো এদেরকে চেক করা উচিত। আজকে যদি সোহম চক্রবর্তীকে যদি চেক না করা হয়, আগামী দিনে ওই তাপস পাল যেরকম বলেছিল, তো তা রাজ্যের মুখ পুড়েছিল, আমাদের যারা তৃণমূল করে তাদের অত্যন্ত তারা লজ্জাবোধ করেছিল। তো এই ধরনের ঘটনা ঘটতে থাকবে। Sohan Chakraborty, তাপস পাল, এরা অরাজনৈতিক ব্যক্তিত্ব, এদেরকে এনে তুমি জনপ্রতিনিধিত্ব করলেন, এরা সাধারণ মানুষের সঙ্গে কোনোদিন মেশেনি। যাই হোক, সে যে অন্যায়টা করেছে, আমার মনে হয় সোহম চক্রবর্তীকে ইমিডিয়েট অ্যারেস্ট করে আইনি বিচার হওয়া উচিত।
জার্নালিস্টের আগে আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষ হিসেবে আমি বলবো যে এই সোহনের যে সিনেমা তৈরি করে, যেহেতু সেলিব্রিটি, আমি বলবো যে জনসাধারণকে বলবো বাংলার যে ওর সিনেমা যাতে বয়কট করে, যাকে কেউ না দেখে, ওর যে চ্যানেলে ওর সিনেমা হবে টিভিতে, সেই চ্যানেল যেন চেঞ্জ করে ওকে বুঝিয়ে দেওয়া হয় যে পশ্চিমবাংলার মানুষ অন্যায়কে কখনো বরদাস্ত করে না। আপনি কি আমার সঙ্গে একমত হবেন?
দেখুন, এটা তো ঘটনা, Sohan Chakraborty যে কাজটা করেছে এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু এই ঘটনাটা পৌঁছে গেছে। আর সকলেই কিন্তু মানে পার্টি নির্বিশেষে বলুন, কেউ বিজেপি করছে, কেউ তৃণমূল করছে, এটা ব্যাপার নয়, সাধারণ মানুষ কিন্তু এটা নিন্দা করছে যে Sohan Chakraborty তুমি এসে থাপ্পড় মারলে, সিনেমার এটা দেখাচ্ছ, সাধারণ মানুষের কোনো ন্যায় বিচারের অধিকার নেই, তুমি তোমার হাতে পাওয়ার আছে বলে, তুমি জনপ্রতিনিধি বলে তুমি একটা মানুষকে তুমি এরকমভাবে ফেলে নির্যাতন করা, অত্যাচারিত করা, তাকে মারা, তাকে থ্রেটিং দেওয়া, এটা যেটা করেছে মানুষ ওকে ঘৃণা করছে। তাই আগামী দিনে যথারীতি ও আপনার আন্দোলনের ইয়ে নয়, সোহমকে এমনি মানুষ খারাপ নজরে দেখবে যে একটা বাজে ছেলে, বাজে চরিত্র। কেননা আমরা বিগত দিনে দেখেছি যদি কেউ অসৎ করে সে সাময়িক হয়তো মুক্তি পাবে, কিন্তু অসৎ অসৎ, তাকে কিন্তু তার পাপ ভোগ করতেই হবে, তার সাজা নিতেই হবে। তার Sohan চক্রবর্তীকে এর ফল ভুগতে হবে। তাই ওই জন্য বয়কট বলুন সিনেমা, ওকে সাধারণ মানুষই তো খারাপ নজরে দেখবে। তো সেই ধরনের পরিপ্রেক্ষিতে আপনি যেটা বলছেন, দেখুন সেটা মানুষ কি করে। তবে আইনজীবী হিসাবে আমি বলবো Sohan Chakraborty অত্যন্ত অন্যায় করেছে, তার আইনের আওতায় তাকে নিয়ে আসা উচিত, তার বিচার হওয়া উচিত, তার শাস্তি হওয়া উচিত।
তোমাকে হরলিক্স খেতে দেয়নি তোমার ঠাকুমা, মেঝেতে পড়েছিল, বলেছিল চেটে চেটে খাও। বাংলার মানুষ যদি মনে করে না, তাহলে ওই চেটে চেটে, ওই যে চেটে চেটে খেয়েছিলে বাল্যকালে, ওই চেটে চেটে হরলিক্স তোমায় খেতে হবে, এটা বলে রাখলাম।